আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার নিয়ে আসছি। বর্তমানে এই কারি কুকারগুলো কিন্তু খুবই জনপ্রিয়। তো যাদের বাসায় গ্যাস রয়েছে, এমনকি যাদের গ্যাস নেই, গ্রাম অঞ্চলে থাকেন গ্যাস থাকে না বা সিলিন্ডার ইউজ করেন, তাদের সাশ্রয়ের জন্য কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে থাকেন। আর যাদের গ্যাস রয়েছে, অনেক সময় গ্যাসের প্রেশার থাকে না, তারাও কিন্তু এটা পাশাপাশি রাখতে পারেন। তো এই পটটাতে কিন্তু আপনারা যে কোনো খাবার রান্না করতে পারবেন। ধরেন পোলাও রান্না করতে পারবেন, মাছ মাংস রান্না করতে পারবেন। এখানে স্পষ্ট বলে দেওয়া আছে সকালের নাস্তা তৈরি করতে পারবেন, দুপুরের খাবার তৈরি করতে পারবেন, রাতের খাবার। তো এই সব যত খাবার রয়েছে প্রত্যেকটা খাবার কিন্তু এইটাতে করতে পারবেন। তো এটা আমি একটু বলি, এটা মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বার MC350D। এটার ক্যাপাসিটি হলো 4 লিটার, 4 লিটার ক্যাপাসিটি। আর ভিউয়ার্স, এটার যে ওয়াটটা, এটা কিন্তু 1300 ওয়াট, মাত্র 1300 ওয়াট। খুব বেশি বিদ্যুৎ বিল আসবে না ভিউয়ার্স। আর এই পটগুলো যেহেতু নন স্টিকি, এটাতে কিন্তু আপনারা কম তেলে ফ্রাই করতে পারবেন, আপনাদের খাবারটা কিন্তু এটাতে লাগবে না। দেখেন, তো দুইটা পট দেওয়া থাকবে, আপনারা দুইটা পট পাচ্ছেন এই মডেলটার সঙ্গে। আর এটা চালানোর নিয়ম হলো, দেখেন এটা কিন্তু চারটা অপশন রয়েছে, ওয়ার্ম অপশন রয়েছে, লো অপশন রয়েছে, মিডিয়াম অপশন রয়েছে, হাই অপশন রয়েছে। এইগুলোতে আপনারা কিন্তু রান্না করতে পারেন, আপনাদের প্রয়োজনীয় তাপমাত্রা দিয়ে আপনারা কিন্তু রান্না করতে পারেন। এটার আমি একটু ভিউয়ার্স, আমি একটু কয়েলটা দেখাই। দেখেন অনেক বড় একটা কয়েল। আর এটার যে বডিটা দেখেন, বডির কালারটাও কিন্তু অনেক চমৎকার। এই বডিটা কিন্তু চমৎকার। দেখেন এগুলোতে কিন্তু মরিচিকা ধরবে না। দেখেন খুবই মজবুত একটা বডি দিয়েছে। আর এটার সাথে যে পট দুইটা, এটা কিন্তু নন স্টিকি ভিউয়ার্স। তো দুইটা পট রয়েছে, ধরেন একটাতে আপনি পোলাও রান্না করলেন, আরেকটাতে তরকারি রান্না করলেন, আপনারা কিন্তু এটা দিয়ে যে কোনো খাবার তৈরি করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি এটা বুঝতে পেরেছেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড সহ আপনারা পাবেন। দেখেন এখানে স্পষ্ট লেখা আছে 1 ইয়ার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, এটাতে মিয়াকো ব্র্যান্ড থেকে পাবেন। আর ভিউয়ার্স, এটার আমরা প্রাইস দিচ্ছি 3600 টাকা, মাত্র 3600 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দেই। তো অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করুন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের ডেলিভারি যে এজেন্ট যাবে তার হাতে দিয়ে রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টের স্টক খুব সীমিত, আপনারা যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি এরকম কোয়ালিটিফুল একটা curry cooker পাচ্ছেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।